Hello guys, welcome back to my YouTube channel Bebu underscore Puku official. আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ তোমাদের সাথে একটা minivlog শেয়ার করতে চলেছি, তো পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। তো চলো গাইস, শুরু করা যাক।
Two thousand years.
Guys, আমরা যাচ্ছি bordhoman, আর আমাদের ইন্দাস থেকে bordhoman যাওয়ার দূরত্ব হলো পঁয়তাল্লিশ মিনিট। তো এখানে দেখো আমরা বাঁকুড়া মোড় ক্রস করছি। গাইস, আমরা বাঁকুড়া মোড় ক্রস করার পর একটা পেট্রোল পাম্প ক্রস করলাম। এরপর আর কিছুক্ষণ পরই বাঁকুড়া মোড় থেকে আমরা সদরঘাট ব্রিজের ওপর দিয়ে যাব। তো গাইস, তার আগে তোমাদের একটা কথা বলে রাখি, আমি আর আমার মেয়ে যাচ্ছিলাম চেক আপের জন্য। আমার মেয়ের প্রথম cheakup ছিল। আর গাইস, ওর বাড়িও যাবে, কেন কি bordhoman এ আমার শ্বশুর বাড়ি। তো তারপর আমরা doctor দেখানোর পরে bordhoman এ শ্বশুর বাড়িতে যাব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখানে দেখো আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, ঘুমাচ্ছিল। আর এরপর ও চারিদিকটা তাকাচ্ছে, ওকেও দেখাচ্ছিলাম, যেহেতু ওর প্রথম গাড়ি করে আসা, পুরো bordhoman শহরটাকে ওকে দেখাচ্ছি, অতটা তো আর দেখাতে পারবো না। আর এরপর দেখো সদরঘাটের ব্রিজে আমরা উঠে পড়লাম। আর এই ভিডিওটা করেছিলাম আমরা গাইস শীতকালে। আমার মেয়ের তখন বয়স হবে আড়াই মাস কি তিন মাসের হবে এরকম। সদরঘাট ব্রিজ ক্রস করার পর এরপর আমরা যাব তেলিপুকুর। গাইস, এরপর আর ভিডিও করতে পারিনি, কেন কি মেয়ে বমি করছিল প্রচুর। তো তারপর দেখো আমাদের doctor দেখানো কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওষুধের দোকানে বসেছিলাম। তো তারপরে বাড়ি এলাম। দেখো মেয়ে কত সুন্দর খেলা করছে। আর সরি, তখন ভুল বলেছিলাম, মেয়ের বয়স ছিল পাঁচ মাস। এরপর মেয়েকে একটু খাওয়াতে হবে, কেন কি সারাদিন ধকল গেছে ওর। তো তারপর ওর পাপার কোলের মধ্যে খেলা করছিল একটু। আর এটা হলো আমাদের বাড়ির একটা খরগোশ, ওকে আমরা আদর করছিলাম। ওর শরীরটা একটু খারাপ ছিল, তো দেখো ও ঘুমিয়ে পড়েছিল।
তারপর গাইস আমিও একটুখানি রেস্টে রেস্ট নিয়ে নিলাম। রেস্ট নেওয়ার পরে আর কিছুক্ষণ পর তারপর আমরা বাড়ি চলে যাব। এখানে একটা মাসি ওকে খাইয়ে দিচ্ছিল, ও ঘুমিয়ে পড়েছিল, ঘুমিয়ে ঘুমিয়ে খেয়ে নেয়।
ইউটিউবে ভিডিও করি না।
এরপর আমরা বাড়ি যাব বলে সব কিছু রেডি হয়ে নিয়েছিলাম। তো দেখো গাইস আমরা রেডি, এরপরে গাড়ি আসার অপেক্ষা। আর এখানে ওর দাদুভাই ওকে এই গিফটটা দিয়েছিল, টকিং টপ টমটা। তারপর গাইস আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, bordhoman থেকে ইন্দাস যাওয়ার জন্য রওনা দিলাম। আর গাইস এখানে দেখো, এটা যেহেতু রাত্রেবেলা তো সেই জন্য এরকম লাইটিং দেখলেই বুঝতে পারবে। তো মাঝখানে আমরা পেট্রোল পাম্পে গিয়েছিলাম, যেহেতু ফোন অ্যালাউ নেই তবুও লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছিলাম। আর অন্ধকারের জন্য গাইস তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো তোমরা আমার পাশে থেকো। আর গাইস এখানে একটা কথা বলতে যাচ্ছিলাম যে অন্ধকারের জন্য ভিডিওটা না ভালো করে তোলা যাচ্ছিল না, তোমরা প্লিজ একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করো। এরপর গাইস আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তার জন্য সরি। তো তারপর আমরা তোমাদের সাথে আবার দেখা হবে বাড়ি ফেরার পর।
আরে এ তো খেতে চায় না, একে জোর করে খাওয়া। এই তো এই তো দেবো দেবো।
Two thousand years later.
তো দেখো গাইস এখানে আমার মেয়ে আর আমার বর খেলা করছিল। আজ বন্ধু এই অবধি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ব্লগ ভিডিও নিয়ে। Thank you, thank you so much guys, love you all.